হ্যাঁ, প্রতিবাদ করবেন, অবশ্যই প্রতিবাদ করবেন। আপনার প্রতিটি প্রতিবাদ যেন শান্তিপূর্ণ এবং নিয়মতান্ত্রিক হয়। প্রতিবাদ করে সফল করলে হলে না, দেখবেন আপনার মনের মধ্যে নতুন আত্মবিশ্বাস ফিরে এসেছে যে আপনিও শক্তিবান, আপনিও অন্যায়কে ভয় করেন না। যখন প্রতিবাদ করবেন তখন মিনমিন করে করবেন না, বেশ জোরের সঙ্গে, দৃঢ়তার সঙ্গে প্রতিবাদ করবেন, অথচ উত্তেজিত হবেন না। কারণ আপনি উত্তেজিত হলেই অপরপক্ষ তার সুযোগ নেবে, সে আরও দু চারটি উত্তেজনাপূর্ণ কথা বলে আপনাকে আরও উত্তেজিত করার চেষ্টা করবে এবং প্রমাণ করতে চাইবে আপনি রূঢ়, আপনি অভদ্র এবং আপনিই ঝগড়াটে। দৃঢ় হতে গেলে না উত্তেজিত হওয়ার দরকার হয় না। প্রতিবাদী চরিত্র মানে রাগী ছোকরা স্টিরিওটাইপ নয়। প্রতিবাদ শুধু বিরোধী রাজনৈতিক নেতারাই একচেটিয়া ব্যাপার নয় তাদের। প্রতিবাদ মানুষের জন্মগত অধিকার, তাই প্রতিবাদ করুন।